আমি আছি এখন মারিশায়। আমরা এখন একটু উগলছড়ি, এখান থেকে তিন কিলোমিটার বাকি, উগলছড়ির দিকে যাব। তিন রাস্তার মোহনা, এটা হচ্ছে গিয়ে উপজেলা পরিষদ, এখান থেকে আর তিন কিলোমিটার আমরা ভিতরে আসছি। এখন যাচ্ছি আমরা উগলছড়ির দিকে। এদিকের যে বিলগুলো আছে, উগলছড়ির বিল সুইজারল্যান্ডের মতো ভিউ। আমরা এখন ওদিকে যাব।
আয়তনের দিক দিয়ে রাঙ্গামাটি জেলাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচাইতে বড় জেলা, আর সেই জেলার শেষ প্রান্তে এই মারিশ্যা অবস্থিত। এখানকার ভিউগুলো এত সুন্দর যেটা আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। আর আমার এই ভিডিও ধারণ করার সময় আমার মাইক্রোফোনে বাতাসের কারণে আমার পুরো ভিডিওর সাউন্ডটা নষ্ট হয়ে যায়, যার ফলে এই ভিডিওর অরিজিনাল কথাগুলো আপনাদেরকে শোনাতে পারতেছি না, শুধু দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে। অসম্ভব সুন্দর এই দৃশ্যগুলো।
এই দৃশ্যর কোনো তুলনা নাই, অসাধারণ। উগলছড়ির বিল, মারিশ্যা। আসলে অনেকদিন যাবৎ মারিশ্যা আসবো আসবো করে প্ল্যান করতেছি, আসা হয় না, সময় সুযোগ হয় না। একদম হঠাৎ চলে আসছি গতকালকে ডিসিশন নিয়ে। আমি আর আমার ছোট ভাই, আমরা দুজন দুই ভাই মিলে চলে আসছি। সকালবেলা সাতটার সময় রওনা দিচ্ছি রাঙামাটি থেকে। আমরা মোটামুটি মারিশ্যার যে সৌন্দর্যগুলো আছে সবগুলো উপভোগ করার জন্য, এগুলো শুধু আমরা এর আগে কয়েকবার আসছি, কিন্তু এতটা সময় নিয়ে এটা উপভোগ করা হয় নাই। অসম্ভব সুন্দর এই যে ধান শুকাচ্ছে, আর এখানে যে আমি দাঁড়াইছি এই গাছের ছায়াটার মধ্যে একটা বাতাস, ঝিরিঝিরি একটা বাতাস। উগলছড়ি বিল, এটা সুইজারল্যান্ড বলে অনেকে।
রাস্তাটাও একদম বিলের মাঝখান দিয়ে করছে, যার ফলে এত সুন্দর লাগতেছে। আর এই দিকে দূরে সব পাহাড়, চারিদিকে পাহাড়, ওই দূরে পাহাড়। আমরা ওদিক থেকে আসছি, ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, আমরা ওদিক থেকে আসছি। এই এই ঘরটা একটা দারুণ একটা পরিবেশে আছে, যারা আছে এখানে ঘরে ধান শুকাচ্ছে। এই পানিগুলোকে আরো অসাধারণ লাগতেছে। আর ওই যে দূরে পাহাড় আবছা আবছা দেখা যাচ্ছে। আমরা আগামীকালকেও আছি ইনশাল্লাহ,
আচ্ছা দেখি না ভাইয়া,
দেখি কতটুকু আমরা ঘুরতে পারি আগামীকাল পর্যন্ত, আর আপনাদেরকে কতটুকু দেখাতে পারি।
আপনি দিয়ে আপনি দশ মিনিট।
আশা করি আপনাদের ভালো লাগতেছে এই বিলটা দেখে, যেটা আমারও লাগতেছে।
আচ্ছা দেখি আমরা এখন দুপুরে খেয়ে একবার ওখানে যাবো, জায়গার ওখানে যাবো। আচ্ছা দেখি ভাইয়া।
বক, হাঁস, বক, ওই যে বক, মানে এই স্থানের সৌন্দর্যটা যখন যে সিজন তখন সেই সৌন্দর্য। ধানের সময় এক সৌন্দর্য, পানির সময় এক সৌন্দর্য। পানিতে পুরোটাই পানিতে ডুবে যায়, পানি পানি যখন হয়, আবার যখন শুকায় যায় তখন আবার এটা পুরা সবুজ আয়ন হয়। ধানের সময় আবার সবুজ আয়ন হয়। অসম্ভব সুন্দর। আহ, বিকেলবেলা এই জায়গাতে টাইম পাস করা যে কি একটা রোমান্টিক পরিবেশ হবে। আর বাতাস, এই এখন দুপুর প্রায় একটা বাজে, অথচ যে ঠান্ডা বাতাসটা আমার গায়ে লাগতেছে এটা বলে বোঝানো যাবে না।
এদিকে হচ্ছে এখন মানুষের ঘর বাড়ি, কিন্তু এই জায়গাটা সুন্দর।
মোটামুটি রাস্তাটা রাস্তাটা সুন্দর,
এই রাস্তাটা দেখার মতো হচ্ছে এখানে
দেখার মতোই রাস্তা এটা।
গ্রামের রাস্তা যে বলে, আসলে একদম পুরোপুরি গ্রামের গ্রাম।
এখানকার এখানকার যারা বসবাস করে এরা যে মানে কতটা সৌন্দর্যের মধ্যে বসবাস করতেছে ওরা জানে কিনা জানি না। আমরা তো মুগ্ধ এখানকার দৃশ্যটা দেখে। প্রত্যেকটা বাঁকে বাঁকে।
অনেক সুন্দর।
এখানে একটা গ্রামের গন্ধ পাচ্ছে, গ্রামের একটা গ্রাম্য যে হাঁসের ফ্লেভার,
গ্রাম, গ্রামের একটা যে মানে ফ্লেভার, গ্রামে গ্রামে গ্রামের যে একটা গন্ধ,
এটা হচ্ছে চিটাগাঙ্গের ভাষায় বলে হচ্ছে কুইজা।
কুজ্জা, চিটাগাং ভাষা কি বলে? কুজ্জা, কুজ্জা,
কুইজা গরুর গরুর খাবার রাখে, মানে গরুকে খাওয়ায় আর কি।
ওই খড়কে কুজ্জা বলে। আচ্ছা, আমি একটা আচ্ছা, জিনিসটাকে কুজ্জা বলে।
না, ওই জিনিসটাকে বলে কুইজা।
আমি একটা নতুন জিনিস শিখলাম, এটা এই যে খ্যাড়ের পালা যেটা বলে আমাদের প্লেন ডিস্ট্রিক্টে বলে খ্যাড়ের পালা, আর এই চিটাগাংয়ের ভাষায় এটা বলে যে কুজ্জা।
এই সামনে দেখতে
এই একটা কুজ্জা, কুজ্জা এটা আজকে নতুন আমি জানলাম।
প্রতিটা ঘরে ঘরে আছে এখানে।
প্রতিটা ঘরে ঘরে আছে, গরু আছে ঘরে, কুজ্জা যেটা খ্যাড়ের পাড়া বলে, ও ফ্লেভার।